ক্ষমতায় নেওয়ার জন্য আজকের সমাবেশ প্রথম মহড়া। সুতরাং ঘরে ঘরে জনে জনে ইসলামী রাষ্ট্র কায়েমের উদাত্ত আহ্বান জানাতে হবে। আসুন সেই আহ্বান বাস্তবায়ন করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান।
দেশের ইসলাম পন্থীদের ঐক্য হয়েছে। ইনশাআল্লাহ এই ঐক্য আগামী জাতীয় নির্বাচনে ইসলামের বিজয় হবে। সেই বিজয়ের সংগ্রামে আপনাদেরকে জীবন বাজি রেখে আন্দোলন করার আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, আট দলের ঐক্য জিন্দাবাদ।
বিগত সময় দেখেছেন যে যারা এদেশে ফ্যাসিস্টকে প্রতিষ্ঠিত করতে চায়, ফ্যাসিস্টের বিরুদ্ধে আর কোনো মামলা দেওয়া হবে না, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না, যে কথা বলতে চাই তাদেরকে কি আমরা গ্রহণ করব না বর্জন করব? আপনারাই বলেন, তাদেরকে গ্রহণ করা হবে না বর্জন করা হবে? বাংলাদেশের মুসলমানরা এবং মুসলমান ছাড়াও যারা আছেন এই দেশের নাগরিক, তারা কেউ চায় না যে আমাদের দেশে আধিপত্যবাদ বিস্তার করুক। এই।